এই তো আমার সবুজ মাটি, সবুজ সোনার দেশ, মন মাতানো রূপে শোভা মধুর পরিবেশ। তোর কোলে মাধুরে রাখিস সারাটি জীবন, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
ড. মুহম্মদ শহীদুল্লাহ হল। ড. মুহম্মদ শহীদুল্লাহ হল ছিল ঢাকা কলেজের জন্য নির্মিত প্রথম ছাত্রাবাস। ১৯০৮ সালের মার্চ মাসে এর নির্মাণ কাজ শেষ হয়। কার্জন হলের নকশার সাথে এই হলের নকশা সামঞ্জস্যপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল হিসাবে যুক্ত হয়। ১৯২১ সালে হলটি লাইটন হল নামে প্রতিষ্ঠিত এবং পরবর্তীতে এটির নামকরণ করা হয় ঢাকা হল। ১৯৬৯ সালে ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মৃত্যু হলে তার নামে এই হলটির নামকরণ করা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল। এই হলের সামনে রয়েছে একটি দৃষ্টিনন্দন পুকুর। শহীদুল্লাহ হল এলাকার পূর্বের নাম ছিল বাগে মুসা খাঁ। এটি ১২ ভূঁইয়ার অন্যতম ভূঁইয়া ঈসা খাঁর পুত্র মুসা খাঁর নামে নামকরণ করা হয়। মুসা খাঁ সুবেদার ইসলাম খাঁর কাছে হেরে গেলে যুদ্ধবন্দী হিসাবে আটক ছিল। তবে সুবেদার ঈসা খাঁ তার প্রতি বেশ সদয় ছিলেন।
হাকিম হাবিবুর রহমানের মতে এই এলাকাটি বাগান ছিল, যা মুসলিম বাগান হিসেবে বিখ্যাত ছিল। এখানে সেই সময়ের নিদর্শন রয়েছে, যার নাম মুসা খায়ের মসজিদ ও সমাধি। হল কমপ্লেক্সের ৫ একর জায়গা জুড়ে রয়েছে ৩টি ছাত্রাবাস। তিনতলা মূল ভবনটি ১৯২১ সালে তৈরি করা হয়। অন্যান্য ভবনের মধ্যে রয়েছে প্রভোস্ট অফিস, গ্রন্থাগার, ক্যান্টিন, মেস, মসজিদ ও শিক্ষক কর্মকর্তাদের থাকার ব্যবস্থা। কার্জন হল Bangladesh এর রাজধানী ঢাকায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা। মূলত এটি নির্মাণ করা হয় ঢাকা কলেজের ব্যবহারের জন্য। বর্তমানে কার্জন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের কিছু বিভাগ, শ্রেণীকক্ষ এবং পরীক্ষার হল হিসাবে ব্যবহৃত হচ্ছে। ১৯ ফেব্রুয়ারি ১৯০৪ সালে ভারতের তৎকালীন ভাইসরয় ও গভর্নর জেনারেল নাথানিয়েল কার্জন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার নাম অনুসারে এই ভবনের নাম করা হয় কার্জন হল। কার্জন হল ইউরোপীয় ও মোগল স্থাপত্যের আদলে নির্মিত, তবে এতে আংশিকভাবে মুসলিম স্থাপত্য রীতি অনুসরণ করা হয়েছে।
ভবনের বাইরে লালচে রঙের ইট ব্যবহার করা হয়েছে। আধুনিক স্থাপত্যবিদ্যা ও মোগল কাঠামোর সমন্বয়ে তৈরি করা হয়েছে এর খিলান ও একইভাবে নির্মিত এর গম্বুজগুলি। 1911 সালে এখানে ঢাকা কলেজের ক্লাস নেওয়া হতো। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হলে কার্জন হল ব্যবহৃত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের জন্য, যা আজও ব্যবহৃত হচ্ছে। 1948 সালের 24 মার্চ কার্জন হলে অনুষ্ঠিত হয় বিশেষ সমাবর্তন অনুষ্ঠান। কার্জন হল ঢাকার একটি দৃষ্টিনন্দন স্থাপনা, যা দেশি বিদেশি পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে থাকে। প্রিয় দর্শক, এটি হলো মীর জুমলার গেট, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার একটি ঐতিহাসিক মোগল স্থাপনা। মীর জুমলার তোরণ খুবই দৃষ্টিনন্দন। এটি ঢাকা গেট নামেও পরিচিত। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার কার্জন হল ছাড়িয়ে দোয়েল চত্বরের পাশেই এর অবস্থান। এই তোরণটি সব ধরনের পর্যটকদের আকর্ষণ করে থাকে। এই গেট পেরিয়ে একটু সামনে গেলেই দৃষ্টি পড়বে আধুনিক দৃষ্টিনন্দন স্থাপনা দেশের তিন বরেণ্য নেতা খাজা নাজিমুদ্দিন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শেরেবাংলা এ.কে ফজলুল হকের সমাধি। এই তিনজন নেতাই অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছিলেন। 1963 সালে স্থপতি মাসুদ আহমেদ ও এস.এ. জহিরুদ্দিন এই তিন নেতার স্মরণে এটি নির্মাণ করেন। জায়গাটি দেখতে এখানে দেশি বিদেশের পর্যটক প্রতিনিয়ত এসে থাকেন।